মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে বেচারা বলেছিলেন, অর্থাৎ দাগি, দাগিদেরকে তিনি বেচারা বলেছিলেন, সেই চাল কাকড় কিন্তু এখনো পর্যন্ত আলাদা করা সম্ভব হয়নি বলে দাবি করছেন চাকরিহারাদের এক অংশ। পরিষ্কার বলছেন যে নতুন যে তালিকা দেওয়া হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ তালিকা নয়, তারা সম্পূর্ণভাবে যোগ্যদের তালিকা চাইছেন এবং সেই দাবিতে আবারও এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন। অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও কিন্তু এই নতুন পরীক্ষার পদ্ধতিতে খুশি নন, তারাও এবার পথে নেমেছেন। অর্থাৎ কোনোভাবে এই যে চাকরি বিতর্ক মমতা সরকারের পিছু ছাড়ছে না এবং মুখ্যমন্ত্রী কিন্তু কোনোভাবেই রেহাই পাচ্ছেন না। কি হয়েছে, কি বলছেন ফ্রেশ ক্যান্ডিডেটরা এবং এই 23 তারিখের অভিযান নিয়ে কি বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ, সমস্তটা আপনাদের সামনে তুলে ধরবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল আমরা দাবি করছি।
তদন্ত হোক, আমরা বারবার বলছি যে তদন্তের ভিত্তিতে যদি সত্যিকার এই ধরনের ঘটনা ঘটে থাকে, এটা তো আমরা একজন যোগ্য শিক্ষক হিসেবে আমরা আশা করতে পারি না। তখন আমরা বলবো যে অবিলম্বে সেই পরীক্ষাটাকে বাতিল করতে হবে।
এসএসসি বিতর্ক এই রাজ্য সরকারের পিছু ছাড়ছে না। ভাবছেন নিশ্চয়ই হঠাৎ করে কেন এই কথা বলছি। এতদিন ধরে আপনারা দেখেছেন 26,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা দিনের পর দিন বিভিন্ন আন্দোলন করেছেন, পথে নেমে এসএসসি ভবন অভিযান, নবান্ন অভিযান করেছেন। এবারে সরাসরি পথে নেমেছে ফ্রেশ ক্যান্ডিডেটরা। তাদের দাবি এই যে এসএসসির পুরনো ক্যান্ডিডেট, অর্থাৎ যে 26,000 শিক্ষক শিক্ষিকারা যারা আবার পরীক্ষা দিলেন, তাদেরকে 10 নম্বর কেন বাড়তি দেওয়া হবে? এই যে এক্সপিরিয়েন্স ভিত্তিক 10 নম্বর, সেই 10 নম্বর বাড়তি দেওয়ার হওয়া উচিত ইন্টারভিউর পরে। ইন্টারভিউর আগে থেকেই কেন 10 নম্বর বাড়তি দেওয়া হবে, এই নিয়ে ইতিমধ্যে তারা প্রশ্ন তুলছেন। এবং অপরদিকে তারা পথে নেমে দাবি তুলছেন যে সংখ্যা বাড়ানো হোক, মানে নিয়োগের যে শূন্য পদ সেটা বাড়ানো হোক। কারণ তারা এই যে যদি তারা পরীক্ষা দিয়ে 60-এ 60ও পায়, তবু তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাচ্ছে, কারণ অলরেডি এত সংখ্যক শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকারা। ফলে তারা কিন্তু এবারে পথে নেমে এসএসসি ভবনের অভিযান করলেন। করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত তারা পদযাত্রা করলেন এবং সেখান থেকে এই একই দাবি তুললেন, এই যে নয়া যে নিয়োগ প্রক্রিয়া বা পরীক্ষাটা হলো, নিয়োগ পরীক্ষা, সেটা নিয়ে তারা সমস্যা জানালেন এবং বললেন যে এই যে বাড়তি 10 নম্বর, সেই 10 নম্বরের সমস্যা রয়েছে এবং পাশাপাশি এই যে বেশি পদ যে ভ্যাকেন্সি বাড়ানোর কথা, সেই দাবিও তারা তুললেন। এবং পাশাপাশি সেই মিছিলের চিত্র একবার আপনাদের দেখাবো।
রাজ্য সরকার 10 বছর পর নিয়োগ করছে। পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা পরীক্ষা দেওয়ার পর দেখছে তারা যদি 60-এ 60ও পায় কিন্তু তারা কোনো ডাক পাবে না। কেন পাবে না? কারণ 31,000 শিক্ষক অলরেডি ইন সার্ভিসের মধ্যে ঢুকে গেছে, তারা 10 পাচ্ছে। কিন্তু আমাদের যেটা দাবি, সিট সংখ্যা যা আছে তার থেকে 3 গুণ বাড়াতে হবে, প্রায় সংখ্যাটা 1 লক্ষের কাছাকাছি নিয়ে যেতে হবে।
2016-র পর এখন অবধি এসএসসি।
2 নম্বর দাবি হলো এই যে 10 নম্বর ইন সার্ভিস দিচ্ছে, কোথাও উল্লেখ নেই, গেজেটেও উল্লেখ নেই যে এই 10 নম্বর পাবে। এটাও আমাদের দাবি যে তাদেরকে 10 নম্বর দেওয়া যাবে না।
আজকে সকালে যে পদযাত্রা তারা করলেন, যা যা দাবি তুললেন সেটা আপনাদের দেখালাম। এবারে বিষয় হচ্ছে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, যারা দিনের পর দিন নিজেদের চাকরি বাঁচানোর জন্য আন্দোলন করে গেছেন এবং কিছুদিন আগে পর্যন্ত নতুন পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু এবার সরাসরি পরীক্ষা বাতিলের দাবি তুলছেন। বলছেন বিভিন্ন জায়গায় কিন্তু ইলেকট্রনিক ডিভাইস নিয়ে গিয়ে পরীক্ষা হয়েছে, যা অন্যায়। সরাসরি সেই দাবিটা সামনে রেখে এবারে কদিন আগে পর্যন্ত যে পরীক্ষা তারা দিয়েছেন সেই পরীক্ষা বাতিলের দাবি তুলছেন তারা। এবং সর্বোপরি যোগ্যদের তালিকা প্রকাশের দাবিতে আবারও 23 তারিখ এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন তারা। এবং এই অভিযানে তারা সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনৈতিক দল নির্বিশেষে বিজেপি, কংগ্রেস, সিপিএম, এমনকি তৃণমূলের পক্ষ থেকেও তারা বিভিন্ন মানুষকে তারা চিঠি লিখেছেন এবং এই 23 তারিখের অভিযানে সামিল হওয়ার জন্য আবেদন করেছেন। কি বলছেন সুমন বিশ্বাস, যারা দিনের পর দিন এই আন্দোলন চালিয়ে গেছেন 26,000 চাকরিহারাদের পক্ষ থেকে, একবার শুনুন।
দেখুন, আমরা মূলত 23শে সেপ্টেম্বর 2025 এসএসসি অভিযানে যাওয়ার মূল কারণ হচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এসএসসি 2016 প্যানেলে তাদের তালিকা প্রকাশের দাবিতে অবিলম্বে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। 2 নম্বর, এই যে পরীক্ষাটা হলো 10 বছর ধরে নিয়োগ নেই, up to date vacancy, up to date vacancy অর্থাৎ আরও অন্তত পক্ষে 35,000 ভ্যাকেন্সি বাড়াতে হবে। আর যে পরীক্ষা বাতিলের বিষয় যেটা বলছেন, আমরা বলেছি নদিয়া জেলার বেতাই উচ্চ বিদ্যালয়, জঙ্গিপুর, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সমাজ মাধ্যমে আমাদের কাছে এসেছে যে সেখানে গণটোকাটুকি হয়েছে, মোবাইল ডিভাইস নিয়ে পরীক্ষা হয়েছে, পরীক্ষা 12টার পরেও অনেকে পরীক্ষা হলে প্রবেশ করেছেন। এই ঘটনা সমাজ মাধ্যমে প্রকাশিত হওয়ার আমরা যখন খবর পাই, মাননীয় চেয়ারম্যানকে আমি সঙ্গে সঙ্গে পাঠাই। আমাদের বক্তব্য, চেয়ারম্যান বিবৃতি দিয়ে জানাক যে এই ঘটনা মিথ্যে। এই ঘটনা যদি সত্যি হয়, একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল আমরা দাবি করছি। এইটুকুই আমাদের বক্তব্য।
পরীক্ষা বাতিলের অভিযোগটা আমরা করছি এই কারণে, যদি সত্যিকারের যে দুর্নীতির কারণে 2016 প্যানেলে একটা অংশ টেন্টেড বলে চিহ্নিত অলরেডি হয়েছে সিবিআই দ্বারা তদন্তে বা বাগ কমিটি তদন্তে, তাহলে সেই জায়গায় যদি আবার সেরকম অপকর্ম, দুর্নীতি, অনিয়মের মাধ্যমে একটা পরীক্ষা কন্ডাক্ট হয়, যেগুলো এসেছে সমাজ মাধ্যমে, অবশ্যই তদন্ত হোক। আমরা বারবার বলছি যে তদন্তের ভিত্তিতে যদি সত্যিকারের এই ধরনের ঘটনা ঘটে থাকে, এটা তো আমরা একজন যোগ্য শিক্ষক হিসেবে আমরা আশা করতে পারি না। তখন আমরা বলবো যে অবিলম্বে সেই পরীক্ষাটাকে বাতিল করতে হবে। যদি দেখা যায় যে না এটা ভুয়ো খবর, তাহলে কেন আমার পরীক্ষা বাতিলের কথা আসবে? কারণ সেখানে নতুন ছেলেপুলেরা চাকরি পাবে, নতুন ছেলেমেয়েরা চাকরি পাবে। এতদিন 10 বছর ধরে বাংলায় পরীক্ষা হয়নি, একটা পরীক্ষা হয়েছে, আমাদের ধারাবাহিক আন্দোলন আমরা করেছিলাম বলে আজকে সরকার বাধ্য হয়েছে একটা পরীক্ষা নিতে, একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে। তাহলে সেখানে আমার গ্রাম বাংলার ছেলেমেয়েরা চাকরি পাবে, এই রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাবে, আমরা কেন বাতিল করার জন্য কথা বলতে যাব? কিন্তু যদি সত্যিকারের অনিয়ম হয়ে থাকে, কেউ যদি ইলেকট্রনিক ডিভাইস নিয়ে গিয়ে পরীক্ষা দেয়, কোনো নিয়ম না মেনে পরীক্ষা দেয়, 4টা 5টা কেন্দ্রে পরীক্ষা যদি এরকম ঘটনা ঘটে থাকে, যদি সত্যিকারের ঘটনা হয়, তাহলে সেই পরীক্ষাটা তো অবশ্যই বাতিল ঘোষণা করা উচিত।
দাদা, নয়া যে ফ্রেশ ক্যান্ডিডেটদের কথা আপনারা বলছেন, তারাও আজকে পথে নেমেছিলেন, করুণাময়ীতে প্রতিবাদ করেছেন। তাদের মূল বক্তব্য ভ্যাকেন্সি বাড়াতে হবে এবং আপনাদের যে বাড়তি 10 নম্বর সেই নিয়েও আপত্তি জানাচ্ছেন তারা, কি বলবেন?
দেখুন, সেটা আইনের বিষয়, ওই বিষয়ে আমাদের এখানে অনেকজন বর্ষিয়ান আইনজীবী সুপ্রিম কোর্টে বলেছিলেন, সুপ্রিম কোর্টও কিন্তু সেটা নাকচ করে দিয়েছে। আমরা তো কখনো বলিনি যে 10 নাম্বার দিয়ে বা 50 নাম্বার দিয়ে আমাদের ওই চাকরিটা দিয়ে দিয়েছে মানে আমরা 2016 চাকরিটা আমরা ভুলে গেছি, এটা কখনো নয়। আমরা 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছিলাম, আমরা আজকের দিনে দাঁড়িয়ে সেই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছি। আমাদের ওই চাকরি প্যানেলটা ফিরিয়ে দিলে এই 10 নম্বরের প্রশ্নই তো আসবে না। 2016 প্যানেল যদি আজকে ঘুরে আসে সিকিউরিটি পিটিশনের মাধ্যমে, রাজ্য সরকার যদি সম্পূর্ণ আনটেন্টেড তালিকা দিয়ে দেয়, তাহলে 2025 তো সম্পূর্ণ সিটি তার ফ্রেশারদের পক্ষে হবে। আমরা তো চাইছি বিদ্যালয়গুলোতে আমাদের সহকর্মী হিসেবে আমাদের ভাই বোনেরা যাক, স্টাফ রুমগুলো ভরে উঠুক, ক্লাসরুমগুলোতে বিভিন্ন শিক্ষকরা ব্ল্যাকবোর্ডের সামনে গিয়ে দাঁড়াক, বাংলার যে সমস্ত ছেলেমেয়েরা আজকে পড়াশোনা করছে তারা সুশিক্ষিত হয়ে তারা আজকে বাংলার বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা সুনামের সঙ্গে কাজ করুক, আমরা তো এটাই চাইছি। আজকে 10 নাম্বার বলুন, ডেমনস্ট্রেশন ইন্টারভিউতে 10 10 20 নাম্বার বলুন, এই সমস্ত কোনো কিছুই করতে হতো না যদি আনটেন্টেডদের তালিকা সম্পূর্ণরূপে প্রকাশ করে দিয়ে আমাদেরকে আমাদের পোস্টে যদি ফেরত পাঠিয়ে দেয়। আমরা তার দাবিতে তো 23শে সেপ্টেম্বর আমরা আন্দোলন ডাক দিচ্ছি। এবার নতুন ভাই বোনেদের বলবো যে হ্যাঁ, অবশ্যই তোমাদের ভ্যাকেন্সি বৃদ্ধির জন্য যেটা তোমরা দাবি করছো সেটা অবশ্যই করো, আরও বেশি সংখ্যক ভ্যাকেন্সি, 10 বছর ধরে বাংলায় কোনো নিয়োগ হয়নি, এবং তোমরাও কিন্তু আমাদের সঙ্গে আসো, তোমরা কিন্তু আমাদের কেউ দূরের নয়, তোমাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। সরকার চাইবে তোমার সঙ্গে আমাকে লড়িয়ে দিতে, শাসক চাইবে তোমার সঙ্গে আমাকে লড়িয়ে দিতে, তোমাদের সঙ্গে আমাদেরকে লড়িয়ে দিতে, আমরা সেই লড়াইতে যাচ্ছি না।
10 নম্বর নিয়ে আমার ভাই বা দাদা যারা আপত্তি তুলেছেন সেটা তাদের বৈধ। একসঙ্গে পরীক্ষায় বসে দুজনকে দুভাবে দেখা যায় না, কেননা আমরা দুজন যদি কোনো রেস বা প্রতিযোগিতায় যাই, কাউকে 10 হাত দূরে আর কাউকে 10 হাত পিছন থেকে একই জায়গায় কম্পিটিশন হতে পারে না। সেই দাবিটাও তাদের ন্যায্য এবং তাদের দাবি নিয়ে তারা আসুন, আমরা সবাই একত্রিত হয়ে রাস্তায় নেমে এই গণতন্ত্র হত্যাকারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই এবং এই গণতন্ত্র হত্যাকারীদেরকে আমরা কাঠগড়ায় দাঁড় করব।
আচ্ছা দাদা, তাহলে আপনাদেরও একটা দাবি যে নিয়োগের ক্ষেত্রে বাড়তি পদ দেওয়া হোক, ওনাদেরও একই দাবি, ফলে এই দাবিতে তো আপনাদের দুই পক্ষই একই কথা বলছেন।
হ্যাঁ, সমর্থন, আমি সমর্থন করছি আমার দাদা ভাইদেরকে, কেননা তারা ন্যায্য চাকরির অধিকারী। কিসের জন্য কাউকে 10 নাম্বার বেশি দেওয়া হবে, সেটা আমার ক্ষেত্রে হোক বা আপনার ক্ষেত্রে হোক, আর তাদেরকে 10 নাম্বার কেন কম দেওয়া হবে? তাহলে পরে সেই ক্ষেত্রে যদি হয়ে থাকতো তাহলে আমাদেরকে আলাদা রেখে যারা যোগ্য ছিলেন নতুন ফ্রেশ একটা প্যানেল করতে পারতেন নোটিফিকেশান, আর একটা যারা যোগ্য ছিলেন তাদের জন্য একটা করতে পারতেন। কেন সবাইকে মিশিয়ে দেওয়া হলো?
এই গণতন্ত্র হত্যাকারীদের কাছে আমার একটাই প্রশ্ন, আসুন সাধারণ মানুষ আমরা একত্রিত হয়ে, এই বাংলার বুকে অনেক বিপ্লবীর জন্ম হয়েছে, তাই আমি বলবো এই বিপ্লবীর রক্ত কখনো মিথ্যে হয়নি। তাই আমরা সবার গণতন্ত্র রক্ষার জন্য, সবার অধিকার রক্ষার জন্য আমরা একত্রিত হয়ে আমাদের লড়তে হবে।
শুনলেন আপনারা, সুমন বিশ্বাসের পাশাপাশি অন্যান্য শিক্ষক শিক্ষিকারা তারাও একই দাবি তুলছেন, সরাসরি বলছেন যে এই পরীক্ষা তারা বাতিল চাইছেন এবং পাশাপাশি 23 তারিখের যে অভিযান, সেই অভিযানে মূলত দুটো দাবি তারা সামনে রাখছেন। প্রথম দাবি হচ্ছে যে ভ্যাকেন্সি বাড়ানো একেবারে, এবং পাশাপাশি যোগ্যদের তালিকা প্রকাশ করা। অর্থাৎ কোথাও গিয়ে ফ্রেশার ক্যান্ডিডেট এবং এই পুরনো ক্যান্ডিডেট বা পুরনো শিক্ষক শিক্ষিকারা যারা আবার পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু একই দাবি যে এই যে ভ্যাকেন্সি বাড়ানো হোক, অ্যাড ভ্যাকেন্সির জন্য তারা এই 23 তারিখের অভিযান করছেন এবং তারা কোনোভাবে একত্রিতভাবে এই অভিযান করতে চাইছেন বলে জানাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এবার আপনারাই বিচার করুন কি হচ্ছে আমাদের রাজ্যে, যেখানে চাকরির ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে এত বড় একটা দুর্নীতি হলো, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল এবং পরবর্তীতে 10 বছর পর নয়া যখন পরীক্ষা হলো সেই পরীক্ষা বাতিলের দাবি উঠছে, কারণ পরীক্ষার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন থেকেই যাচ্ছে। পাশাপাশি ফ্রেশার যারা ক্যান্ডিডেট তারাও কিন্তু একাধিক দাবি তুলছেন। অর্থাৎ কোথাও গিয়ে এই যে এসএসসি বিতর্ক বা এসএসসি নিয়োগের যে সমস্যা তা কিন্তু রাজ্য সরকার বা মমতা সরকারের পিছু কিন্তু ছাড়ছে না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.